আসসালামু আলাইকুম, Junaki Electric-এর পক্ষ থেকে শুভেচ্ছা। মৃত ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করা সিম আপনার আইডিত কিলা আনতা, ও বিষয়ে আজকে ইনশাল্লাহ কথা কইমু। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখবা, না দেখলে কিছু বুঝতা না। আপনি এমন একটা সিম ব্যবহার করা যে সিমটা অন্য নামে রেজিস্ট্রেশন করা, কোনো সময় সিমটা হারিয়ে গেলে বা মালিকানা পরিবর্তনের প্রয়োজন মনে করলে, তাই জীবিত থাকলে সাথে সাথে আপনি এটা করতে পারা। কোনো কারণবশত মানে একটা হঠাৎ করে মারা গেলাম, মরণ তো আর হইয়া হইয়া আয় না, মারা গেলে এই ক্ষেত্রে আপনি কিতা করতা? এই সিস্টেমটা অনেক হয়তো জানা আছে, যারা জানা নাই আমি আপনারা বুঝিয়ে হই। যে সিমটা আপনি ব্যবহার করা বা যে সিমটা অন্য নামে রেজিস্ট্রেশন করা, যিনি মারা গেছেন, এই সিমটা আপনার নামে আনতে হইলে প্রথমেও তার একটা ডেথ সার্টিফিকেট লাগবে। দ্বিতীয় হইতো কি, এই মৃত ব্যক্তির ওয়ারিশ ছাড়া অন্য কেউর নামে এই সিমটা কোম্পানি দিত না। কোম্পানির কিছু কন্ডিশন আছে, শর্ত আছে, এগুলো মানলে আপনার আইডি সিমটা আইব। প্রথমে যে মারা গেছেন যার নামে সিমটা, ওনার একটা ডেথ সার্টিফিকেট লাগবো। দ্বিতীয়ত হইল কি, তানোর একটা উত্তরাধিকারী সনদ লাগবো, তানোর ওয়ারিশ দিয়া। এরপরে ওয়ারিশের মধ্যে থেকে যে সিমটা তানোর নামে নিতা চাইরা, তানোর নামে একটা অনাপত্তিনামা লাগবো। অনাপত্তিনামাটা কিতা? অনাপত্তিনামা হইল গিয়া ওয়ারিশ সকলের মাঝে যারে সিমর মালিকানা দেওয়ার মনে করেন আপনারা অনুমতি দিবা, বাকি এর আর কোনো আপত্তি নাই যে আমরা উত্তরাধিকারী সনদ যে কয়জনের উত্তরাধিকারী দেওয়া হইব, এর মাঝে একজনের মনোনীত করিয়া মানে উত্তর অনাপত্তি নামাত মেনশন দেওয়া হইব যে নিম্নবর্ণিত অমুক পিতা অমুক অমুকর মানে ছেলে যাওক দিয়া এনর নামে রেজিস্ট্রেশন করা সিমটা দিতে আমরা কোনো আপত্তি নাই হইয়া একটা ইউনিয়ন থেকে অনাপত্তি নামা বানাইবা। এরপরে মৃত ব্যক্তি নামে ডেথ সার্টিফিকেট, উত্তরাধিকারীর জন্য ও তিনটা ডকুমেন্ট। এরপরে যার নামে সিমটা নিতা তানোর আইডি কার্ড, ইউনিয়ন সার্টিফিকেট, এরপরে হইল গিয়া এরপরে তানোর কাছে যে সিমটা আছে ও সিমটা ও ফার্স্ট ছয়টা ডকুমেন্ট লইয়া গ্রামীণ হইলে গ্রামীণের অফিস, রবি হইলে রবির অফিস, এয়ারটেল হইলে এয়ারটেলের অফিস, বাঙালি হইলে বাঙালির অফিসে জমা নিয়ে যদি দিলেন ইনশাল্লাহ 15-16 দিনের ভিতরে সিমটা আপনার আইডি যাইব। এছাড়া আর একটা সিম আছে।